বয়স আমার বয়স আঠারো বছর, ঠিক আছে?
আঠারো বছর।
হুম, আর আমার ওজন ষাট কেজি, ঠিক আছে? আর আমি এখন একটা মনের মানুষ খুঁজতে আসতেছি, মনের মতো হলে বুড়ো হোক জুয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নাই। তার যদি দুই তিনটা বউ থাকে তাও আমার কোনো আপত্তি নাই, একটা তো দূরেই রইলো, আমি দুই তিনটার কথা বলছি, তাতে আমার কোনো আপত্তি নাই। সে যদি ভরণ পোষণ দিয়ে সবাই রাখতে পারে আলহামদুলিল্লাহ আমিও থাকতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
তো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় কি নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার আছে, হ্যাঁ পার্সোনাল নাম্বার আছে।
আচ্ছা, সবাই তো বলে কি যে লিমার ভাই লিমার ভিডিও করেন না, লিমার ভিডিও করেন না, লিমা অনেকের কাছ থেকে টাকা পয়সা খাইছে, ঠিক আছে। এখন লিমা মনে করেন যে ফোন টোন ধরে না, ফোন টোন বন্ধ করে, তো এইগুলো কয়। এখন এইটার কি বলবো তুমি?
ফোন বন্ধ করে থুয়ে দেয়, কেননা সবসময় তার কথা বলা সম্ভব না। আমি সকাল ছয়টা বাজে কামে যাই, রাত সাতটা বাজে আসি, ঠিক আছে? আমি যতটুক যতটুক পারি তার ফোনটা খোলা রাখি, এই কথাবার্তা বলি, ঠিক আছে? আর আর আমি যদি ফোনটা বন্ধ করে রাখি, ভাবেন না যে মনের মানুষ পাইছে বলে হ্যাঁ বন্ধ করে রাখে, এইটাও কিন্তু না। ফোনে মানুষের চার্জ থাকে না, হয়তো বা বন্ধ হয়ে যায় কোনো সময়। এটার আমি তো সবসময় কথা বলতে পারি না, যথেষ্ট পরিমাণ আমি কথা বলার চেষ্টা করি যে আমার এই যে যে আমার ফোনে না পাবে মানে মেসেজ দেবে, আমি ওইখান থেকে হ্যাঁ নাম্বার নিয়ে আমার আমি মিস কল দেবো, আমার নাম্বারে মেসেজ দিবে, ঠিক আছে?
মিস কল দেবা।
ভালো ভালো খারাপ পৃথিবীতে সবাই আছে।